দেখতেই পারতেছেন, তো দেখতেই পারতেছেন এই যে
কাইটা কাইটা করছি পাগল সুদা এনতে এমনি
ওনরা রস পেড়ে নিয়ে চলে আসতেছে, আর একজন এই যে পাড়তিছে আর কি।
এটা আমি কাজাইছি।
তো
ভাইরাল।
এই যে নেমে যাচ্ছে ওনরা আর কি রস পেড়ে। শীতের সময় রস পাড়া আসলে খুবই কষ্টের।
রসটা কাছে নিয়ে একটু দেখাও।
তো এখনই আমাদের মাঝে রস চলে আসছে। তো এই যে দেখতেই পারতেছেন খুবই সুন্দর রস।
হ্যাঁ, হইছে হইছে, সরা।
এখনই রস ঢালা হচ্ছে আপনার ড্রামে, একবারে পিওর 100% পিওর খাঁটি রস, যার কোনো ভেজাল নেই।
উঠে উঠে গেডি উঠে।
রসগুলো খুবই ফ্রেশ, প্রচুর রস হয়েছে এক গাছে, ভালোই।
আগে।
চলো চলো।
আর এক গাছে পাড়ার জন্য আর কি আমরা এখন যাব।